আমরা কাকরাইল মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আর্মি ভবনের সামনে ওখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মোরালটা সেটা ভেঙে ফেলার প্রক্রিয়া চলছে। এদিকে বাঁধ ভাঙা জনতার উচ্ছ্বাস, শিশু মানে কিশোর যুবকেরা যে মজা করছে। এদিকে প্রধান বিচারপতির বাসভবন, এখানেও কোনো ধরনের নিরাপত্তা নেই, কিন্তু আর্মি, বিডিআর, বিজেপি কিছুই নাই, পুলিশ কিছুই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরেও এখানে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি নাই, মানুষ শুধু উদযাপন করছে। এই যে প্রধান বিচারপতির বাসভবন, এই যে এটা এটা সকাল পর্যন্ত এখানে কিন্তু আর্মি টহল ছিল, আমরা বিভিন্ন টেলিভিশন দেখতে পেয়েছি, কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কেউ আশা করছে না, যে কারণে সবাই মোটামুটি শান্তিপ্রিয়ভাবে, শান্তভাবে এখানে তারা উদযাপন করছে, জয় উদযাপন করছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমরা চলে আসছি মূলত কাকরাইল প্রধান বিচারপতির বাসভবনের সামনে, কাকরাইল যে মসজিদটা, কাকরাইল মসজিদের সামনে চারিদিকে বাঁধ ভাঙা মানুষ আনন্দ উদযাপন করছে, হাতে লাঠি সোটা থাকলেও তারা শান্তভাবে আনন্দ মিছিল করছে। এদিকে একটা গ্রুপ বিচারপতি, প্রধান বিচারপতি বাসভবনের সামনে জড়ো হয়েছে, মিছিল করছে। তারা ক্ষোভ প্রকাশ করছে, বোঝা যাচ্ছে। প্রধান বিচারপতির বাসভবনের সামনে, জি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আক্রান্ত হয়েছে প্রধান বিচারপতির বাসভবন।
প্রধান বিচারপতির বাসভবনে আক্রান্ত হচ্ছে। বাসভবন
ছাত্রকে বুকে গুলির রায় খারিজ করতে হয়, খারিজ করতে হয়। ছাত্রকে বুকে গুলি চালানোর রায় খারিজ করতে হয়।
ভেঙে ফেলা হয়েছে। প্রবেশ করছে সাধারণ জনগণ বিচারপতির বাসভবনে। আপনারা দেখতে পাচ্ছেন বিচারপতির বাসভবনের প্রধান ফটক ভেঙে প্রবেশ করছে সাধারণ মানুষ।